নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আসতে চলেছে গনেশ চতুর্থী, অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের পুজোর উৎসবের আনন্দের দিন। আজকে আমরা আলোচনা করব গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। পুজো করার শুভ সময় কখন, মূর্তি স্থাপনের শুভ সময় কখন, গণেশ চতুর্থীতে কি খাবেন আর কি খাবেন না। গণেশ চতুর্থীর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে, অর্থাৎ এই গণেশ চতুর্থী কবে থেকে পালিত হওয়া প্রথম শুরু হয়েছে তা জানব। প্রথমেই সিদ্ধিদাতা গণেশের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি পালন করা হয়। এই উৎসব হল সিদ্ধিদাতা গণেশের সবচেয়ে বড় উৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী বা গণেশ জয়ন্তী। সারা দেশে পালন করা হয় গণেশ চতুর্থী উৎসব। এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই সিদ্ধিদাতা গণেশের পুজো করেন, কষ্ট লাঘবের চেষ্টা করেন। গণপতির কৃপায় বহু কষ্টই লাঘব হতে পারে বলে মনে করা হয়। চতুর্দশী তিথিতে বিসর্জনের মাধ্যমে শেষ হবে এই উৎসব। আবির্ভাব তিথি থেকে শুরু করে বিসর্জন তিথি মোট দশ দিন গণেশ ভক্তরা পুজো, উপবাস, প্রার্থনা, সঙ্গীত এবং নৃত্যের মধ্য দিয়ে দিন অতিবাহিত করেন। এই উৎসব অত্যন্ত পবিত্র একটি উৎসব। পুরাণ অনুসারে এই দিনেই জন্ম হয়েছিল মহাদেব ও দেবী পার্বতীর সন্তান সিদ্ধিদাতা গণেশের। হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবদেবীর আগে গণেশের পুজো করার রীতি প্রচলিত আছে। আমাদের পশ্চিম ভারতে, বিশেষ করে মহারাষ্ট্রে বিরাট ধুমধামের সঙ্গে গণেশ পুজো করা হয়ে থাকে। গত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গেও গণেশ পুজোর চল বেড়ে গেছে। আমরা জেনে নিই গণেশ চতুর্থী দু হাজার পঁচিশ কবে।
ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি থেকে শুরু হয়ে দশ দিন ধরে চলে গনেশ চতুর্থী। মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতার আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পুজো করা হয়ে থাকে। গণেশ পুজো করার জন্য সময়সূচি জানা অত্যন্ত প্রয়োজন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হবে বাংলা নয়ই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি ক্যালেন্ডার হিসেবে ছাব্বিশে August, সময় দুপুর একটা বেজে ছাপ্পান্ন মিনিটে। চতুর্থী তিথি শেষ হবে বাংলা দশই ভাদ্র বুধবার, ইংরেজি হিসেবে সাতাশে August দুপুর তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হবে বাংলা নয়ই ভাদ্র মঙ্গলবার, ইংরেজি ছাব্বিশে August মঙ্গলবার, সময় দুপুর বারোটা বাউান্ন মিনিট আট সেকেন্ড এবং চতুর্থী তিথি শেষ হবে বাংলা দশই ভাদ্র বুধবার, ইংরেজি হিসেবে সাতাশে August, সময় দুপুর দুটো আঠারো মিনিট একত্রিশ সেকেন্ড। আগামী সাতাশে August বুধবার শ্রী শ্রী গনেশ চতুর্থী, অর্থাৎ পঞ্জিকা অনুসারে ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথি পড়ছে আগামী ছাব্বিশে August দুপুর একটা বেজে ছাপ্পান্ন মিনিটে। চতুর্থী থাকবে সাতাশে August বেলা তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে গনেশ চতুর্থী পালিত হবে সাতাশে August. সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হল দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময়েই জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশ। এই বছর গণপতির আরাধনা করার শুভ সময় পড়েছে সাতাশে August সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট। গনেশ চতুর্থী সাতাশে August শুরু হবে। এই তিথি দশ দিন স্থায়ী হয়, তাই ছয়ই সেপ্টেম্বর গণেশ বিসর্জন ঘটবে। জনপ্রিয় কয়েকটি গণেশ মন্ত্র। প্রণাম মন্ত্র, এটি জনপ্রিয় একটি মন্ত্র যা সাধারণত ওং গাং গণপতয়ে নমঃ বা ওং গণেশায় নমঃ হিসেবে জপ করা হয়। এই মন্ত্রটি একটি শক্তিশালী মন্ত্র যা সফলতার জন্য জপ করা হয়। দ্বিতীয়ত আরেকটি মন্ত্র আছে। এই মন্ত্রটি খুবই শক্তিশালী এবং এটি পাঠ করলে সব রকম বাধা দূর হয়। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকায়েষু সর্বদা। এই মন্ত্রটি একজন দেবতার কাছে অনুরোধ, যা একজন ব্যক্তির পথ থেকে সকল বাধা দূর করে। এই মন্ত্রটির অর্থ হল বাঁকা সুর, বিশাল দেহ, লক্ষ কোটি সূর্যের সমান তেজ এবং যিনি সব কাজে বিঘ্ন দূর করেন, এমন হে দেব, তুমি আমার সমস্ত কাজে সর্বদা বিঘ্নহীনতা দান করো। এবং অবশেষে গণেশের বন্দনা মন্ত্র। মন্ত্রটি হল একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এর অর্থ হল একদন্ত, বিশাল দেহ, লম্বোদর, গজানন এবং যিনি সমস্ত বিঘ্নতা নাশ করেন সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। এই মন্ত্রগুলো গণেশ পুজোয় ব্যবহার করা হয় এবং বিশ্বাস করা হয় এটি গণেশকে সন্তুষ্ট করার একটি উপায়। বিশ্বাস করা হয় যে এই মন্ত্রগুলো নিয়মিত জপ করলে জীবনে ইতিবাচক প্রভাব পড়ে এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যায়। গণেশ চতুর্থীর পুজো বিধি। সিদ্ধিদাতা গণেশের পুজো করার কিছু নিয়ম রয়েছে। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান সেরে বাড়ির মন্দিরে প্রদীপ প্রজ্বলন করতে হয়। এরপর পুজো ও ব্রতের সংকল্প নিন। এই দিনে শুভ সময়ে গণেশের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। গণেশ মূর্তি স্থাপন করার সবচেয়ে শুভ সময় হল দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময়েই জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা গণেশ। এই বছর গণপতির আরাধনা করার সময় সবথেকে ভালো হচ্ছে সাতাশে August সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত। গণপতিকে বাড়ি নিয়ে আসার আগে সারা বাড়ি ভালো করে পরিষ্কার করুন। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল, আলপনা ও অন্য উপকরণ দিয়ে সাজিয়ে ফেলুন। সঠিক সময় দেখে পুজো বেদিতে গণেশ মূর্তিকে স্থাপন করুন। মূর্তি বসানোর আগে বেদিতে লাল বা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পুজো করার আগে হাতে জল, ফুল, চাল নিয়ে সব নিয়ম কানুন মেনে ভক্তি সহকারে পুজো করার সংকল্প নিন।
গণেশ মন্ত্র ওম গণ গণপতায় নমঃ, এই মন্ত্রটি তিনবার জপ করুন। পঞ্চামৃত দিয়ে গণেশ মূর্তিকে অভিষেক করান। অভিষেক করানোর পর নতুন বস্ত্র ও গয়না পরিয়ে নতুন সাজে সুসজ্জিত করুন। গণেশকে ফুল ও দূর্বঘাস অর্পণ করুন। দূর্বঘাস ভগবান গণেশের খুব প্রিয়। বিশ্বাস করা হয় যে দূর্বঘাস নিবেদন করলে ভগবান গণেশ প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। ভগবান গণেশের পুজোর সময় তাকে সিঁদুর লাগান এবং তার প্রিয় ভোগ মোদক বা লাড্ডু নিবেদন করুন। সবশেষে সম্পূর্ণ গোটা পরিবারকে সঙ্গে নিয়ে সিদ্ধিদাতা গণেশের আরতি করুন। পুজো শেষে আরতি করে তাকে প্রণাম করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। শেষে প্রসাদ বিতরণ করুন। গণপতির পুজোরও বহু নিয়ম রয়েছে। পুজো করার জন্য সেই নিয়মগুলি ঠিকঠাক মতো পালন করতে হয়। সেই নিয়মগুলো ঠিকঠাক পালন না করলে গণপতির কৃপা পাওয়া থেকে এত কিছুর পরেও বঞ্চিত থেকে যেতে হয়। শাস্ত্র অনুসারে দূর্বঘাস ছাড়া গণপতির পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। এছাড়াও কথিত আছে যে সিদ্ধিদাতা গণেশকে দূর্বা নিবেদন করলে তিনি দ্রুত প্রসন্ন হন এবং ভক্তদের সমস্ত কষ্ট দূর করেন। ভগবান গণেশকে দূর্বা ঘাস নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দূর্বা ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। দূর্বা সবসময় জোড়ায় জোড়ায় নিবেদন করা হয়। দুটি দূর্ব ঘাসকে যুক্ত করে একটি গিঁট দিয়ে সেটা রাখা হয়। এমন অবস্থায় বাইশটি দূর্ব ঘাস যোগ করে এগারো জোড়া তৈরি করুন। যদি তা সম্ভব না হয় তবে সিদ্ধিদাতা গণেশকে তিন বা পাঁচ গাঁট দূর্বা নিবেদন করা যেতে পারে। গণেশের পুজোয় কখনোই তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। পুজোর সময় শুধুমাত্র সাদা বা হলুদ কাপড় পরুন। কালো রঙের কাপড় পরিধান করা থেকে বিরত থাকুন। এদিন চাঁদ দেখা উচিত নয়। বিশ্বাস করা হয় যে চাঁদ দেখলে কলঙ্কের শিকার হতে হয়।
গণেশ উৎসবের তাৎপর্য। স্কন্দ পুরাণ অনুযায়ী শ্রী গণেশ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে। সমস্ত দেবদেবীর মধ্যে শ্রী গণেশ হলেন প্রথম পূজিত দেবতা। ভগবান শিব গণেশকে এই বর দিয়েছিলেন যে কোনো শুভ কাজে এবং আচার অনুষ্ঠানে প্রথমেই ভগবান গণেশের পুজো করা হয়। গণেশের পুজো করলে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। এটা বিশ্বাস করা হয় যে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী থেকে এই মাসের চতুর্দশী তিথি পর্যন্ত ভগবান শ্রী গণেশ পৃথিবীতে দশ দিন অবস্থান করেন। গণেশ চতুর্থীতে প্যান্ডেল এবং বাড়িতে গণেশ স্থাপন করা হয়। কথিত আছে যে এই দিনগুলোতে যে ব্যক্তি বাড়িতে বসে ভক্তি ভরে শ্রী গণেশের পূজা করেন তার জীবন থেকে মানসিক চাপ দূর হয়, সুখ ও সমৃদ্ধি আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী গৌরীর পুত্র হলেন শ্রী গণেশ। শাস্ত্রমতে সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা হলেন শ্রী গণেশ। প্রভু গণেশের আশীর্বাদে সকল কাজে সফলতা এবং সিদ্ধি প্রাপ্ত হয়। মা দুর্গার আগে মর্তে আসেন তার সুপুত্র গণেশ। স্কন্দপুরাণ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি হল সিদ্ধিদাতা গণেশের জন্মতিথি। এই দিন গজানন আশীর্বাদ দানের উদ্দেশ্যে মর্তে আগমন করেন, এটা বিশ্বাস করা হয়। ভক্তিভরে উপাসনা করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে কর্মে সফলতা প্রাপ্তি হয়। আগামী সাতাশে August বুধবার শ্রী শ্রী গনেশ চতুর্থী। গণেশ চতুর্থীতে কি খাবেন আর কি খাবেন না? গণেশ চতুর্থীতে মোদক, নারকেলের লাড্ডু, পায়েস, বিভিন্ন নিরামিষ খাবার খাওয়া হয়। উপবাস করলে সাধারণ লবণ বাদ দিয়ে শিলা লবণ ব্যবহার করা হয়। গণেশ চতুর্থীর সময় আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং নেশা জাতীয় দ্রব্য যেমন মদ্যপান এড়িয়ে চলা উচিত। এই খাবারগুলো তামসিক বা আধ্যাত্মিক বিকাশে বাধা সৃষ্টিকারী হিসেবে বিবেচিত হয় এবং উৎসবের পবিত্রতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। উৎসবের সময় নিরামিষ খাবার গ্রহণ করা উচিত।
গনেশ চতুর্থী পালনের ইতিহাস। এই ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উৎসব অতি প্রাচীন একটি উৎসব যা ভারতে পালিত হয়ে আসছে। গণেশ চতুর্থীর শিকড় সতেরো শতকে মারাঠা সাম্রাজ্যে, যখন ছত্রপতি শিবাজী মহারাজ জাতীয়তাবাদ এবং ঐক্য প্রচারের জন্য এটি উদযাপন করেছিলেন। ব্রিটিশ উপনিবেশিক যুগে এটি জনপ্রিয়তা লাভ করে, যখন স্বাধীনতা সংগ্রামী লোকমান্য তিলক গঙ্গাধর তিলক এটিকে জনগণের ঐক্যবদ্ধ করতে এবং স্বাধীনতাকে অনুপ্রাণিত করতে ব্যবহার করেছিলেন। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার নিজের দেহ ব্যবহার করে গণেশকে সৃষ্টি করেছিলেন, যিনি তার মধ্যে জীবন দান করেছিলেন। তাকে বিঘ্নহর্তা বা বাধা অপসারণকারী হিসেবে পুজো করা হয় এবং জ্ঞান, বুদ্ধি এবং বিদ্যার দেবতা হিসেবে পূজা করা হয়। এই উৎসব সীমানা ছাড়িয়ে যায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষকে একত্রিত করে ভগবান শ্রী গণেশের ঐশ্বরিক উপস্থিতি উদযাপন করে। গনেশ চতুর্থী হল ভগবান শ্রী গণেশের ঐশ্বরিক গুণাবলীর উদযাপন, আধ্যাত্মিক প্রতিফলনের সময় এবং ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য উদযাপনের সময়। তাই সবাই মিলে চেষ্টা করি গণেশ চতুর্থীতে সিদ্ধিদাতা গণেশের নাম গান করা, আরাধনা করা।